শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ সেপ্টেম্বর তেরো আশ্বিন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞার পরও আসামে চলল বুলডোজার। আদালত অবমাননার মামলায় অসম সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। কচুতল উচ্ছেদে তিন সপ্তাহের মধ্যে জবাব দিতে রাজ্য সরকারকে নির্দেশ সুপ্রিম কোর্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গরম কমে যাওয়ায় আগামীকাল থেকে আবার পুরনো টাইম মতো করিমগঞ্জের সকল বিদ্যালয়ের ক্লাস শুরু হবে। আগামীকাল থেকে রাজ্যে আধার কার্ড নিয়ে নতুন নিয়ম শুরু হচ্ছে। আগামীকাল অর্থাৎ এক অক্টোবর থেকে NRC তে আবেদন করা নম্বর থাকলেই অসমে পাওয়া যাবে আধার কার্ড। আজ শুরু হয়েছে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্প। দেওয়া হয়েছে পঁচিশ হাজার যুবক যুবতীকে পঁচাত্তর হাজার টাকা করে প্রথম কিস্তি। এইবার যারা মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পের টাকা পাননি তাদের জন্য সুখবর, নতুন করে আবেদনের পোর্টাল খোলা হচ্ছে। আগামী পাঁচ অক্টোবর থেকে আবার খোলা হবে আবেদনের পোর্টাল। নতুন করে Apply করতে পারবেন যুবক যুবতীরা। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আদিম বর্বরতাকেও হার মানালো এক নিকৃষ্ট কাণ্ড। নিজের বৃদ্ধা মাকে গাছে বেঁধে কেরোসিন ঢেলে জীবন্ত পুড়িয়ে নৃশংস খুন, গ্রেফতার দুই পুত্র সহ তিনজন। আনিপুর দুর্লভছড়ায় বাঘ সেতু দিয়ে গাড়ি চলাচল সাময়িকভাবে বন্ধ। পুজোর আগেই শিলচর শহরে দুমদুমার কাণ্ড, অভিযোগ পাল্টা অভিযোগ। এবং শেষ খবরটি, হাইলাকান্দি পূর্ববাগান এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে মিছিল স্থানীয়দের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞার পরও আসামে চলল বুলডোজার। আদালত অবমাননার মামলায় অসম সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গবাই ও বিচারপতি কে বি বিশ্বনাথনের বেঞ্চ সোনাপুর কচুতলের উচ্ছেদকে চ্যালেঞ্জ জানিয়ে আদালত অবমাননার নোটিশ জারি করেছে।
আদালত রাজস্ব বিভাগের প্রধান সচিব, কামরূপ এম জেলা কমিশনার, পুলিশ কমিশনার, সোনাপুর চক্রের অফিসার এবং সোনাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। অবিলম্বে অভিযান বন্ধের নির্দেশও দেন তিনি। কচুতলির লোকজনকে অবিলম্বে এলাকা থেকে উচ্ছেদ না করার নির্দেশও দিয়েছে আদালত। অসম সরকারকে আগামী তিন সপ্তাহের মধ্যে আদালত অবমাননার নোটিশের জবাব দিতে হবে। আজ রাজ্যে শুরু হলো মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্প। পাঁচশো দশ কোটি টাকা খরচের আত্মনির্ভর প্রকল্পের যাত্রা আরম্ভ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ মোট পঁচিশ হাজার যুবক যুবতী প্রথম কিস্তি হিসাবে পঁচাত্তর হাজার টাকা করে পেলেন। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, আগামী দশ নভেম্বর আরও পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে তাদের। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্পে এইবার টাকা লাভ না করা যুবক যুবতীদের জন্য সুখবর, নতুন করে আবেদনের সুবিধা শুরু হচ্ছে। নতুন করে আবেদনের জন্য পোর্টাল খোলা হচ্ছে। আগামী পাঁচ অক্টোবর থেকে আবার খোলা হবে আবেদনের পোর্টাল। পঁচাত্তর হাজার যুবক যুবতীকে নতুন করে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। আগামী পাঁচ অক্টোবর থেকে নতুন করে আবেদন শুরু হচ্ছে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গরম থেকে কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্যবাসী সহ পুরো বরাকবাসী। গরমের জন্য স্কুলের সময়সীমা এগিয়ে আনা হয়েছিল। বর্তমান সময়ে সকাল সাতটা ত্রিশ থেকে শুরু হচ্ছিল স্কুল। তবে গরম কমে যাওয়ায় ইতিমধ্যে শিলচর কাছাড়ে স্কুলের পুরনো টাইম শুরু হয়েছে। এদিকে অতিরিক্ত গরম কমে যাওয়ায় আগামীকাল থেকে আবার পুরনো টাইম মতো করিমগঞ্জের সকল বিদ্যালয়ের ক্লাস শুরু হবে। আজ পত্রযুগে এই ঘোষণা। আগামীকাল অর্থাৎ পয়লা অক্টোবর থেকে পুরনো টাইম মতো করিমগঞ্জের সকল স্কুলের ক্লাস শুরু হবে। আধার কার্ড নিয়ে রাজ্যে আগামীকাল থেকে নতুন নিয়ম। আগামীকাল অর্থাৎ এক অক্টোবর থেকে অসমে আধার পাওয়াটা জটিল হয়ে পড়বে। এনআরসিতে আবেদন করা নম্বর থাকলেই পাবেন আধার কার্ড। দুই হাজার চৌদ্দ সালে যদি এনআরসিতে আবেদন করেন তাহলেই পাবেন আধার কার্ড। আবেদন না করলে আগামীকাল থেকে আর পাওয়া যাবে না নতুন আধার কার্ড, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তিনি বলেন, অসমের কয়েকটি জেলায় জনসংখ্যা থেকে অধিক আধার কার্ড পাওয়া গেছে। একাংশ সন্দেহযুক্ত লোক লাভ করেছে আধার কার্ড। তাই আগামীকাল অর্থাৎ পয়লা অক্টোবর থেকে এনআরসিতে আবেদন করলেই আধার কার্ড পাওয়া যাবে।
বৃদ্ধা মাকে গাছে বেঁধে জীবন্ত পুড়িয়ে নৃশংসতা, আদিম বর্বরতাকেও হার মানাল চম্পকনগর ধর্মনগরের এক নিকৃষ্ট কাণ্ড। মাকে গাছে বেঁধে জীবন্ত জ্বালিয়ে নৃশংস নিষ্ঠুরতা দুই কুলাঙ্গার পুত্রের। ঘটনার খবর পেয়ে গাছে বাঁধা অবস্থায় বৃদ্ধার ঝলসানো দেহাংশ উদ্ধার করে পুলিশ। তারপর তদন্ত শুরু করে দুই পুত্র রণবীর দেবনাথ ও বিপ্লব দেবনাথ সহ তাদের কাকা লক্ষ্য দেবনাথকে গ্রেফতার করে আইনি তদন্ত শুরু করেছে। পুজোর আগেই শিলচর শহরে দুমদুমার কাণ্ড ঘটল। দাবি মতো চাঁদা না দেওয়ায় দোকানে হামলা করল পূজা কমিটি, এমন চাঞ্চল্যকর অভিযোগ তুলেন অম্বিকাপট্টি পয়েন্টে থাকা এক চায়ের দোকান মালিক। এ নিয়ে সদর থানায় এক মামলাও দায়ের করেন দোকানের মালিক। তবে দোকান মালিকের অভিযোগ খণ্ডন করলেন দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা। তারা জানান, এই ঘটনার সঙ্গে চাঁদার কোনো মিল নেই। রবিবার সন্ধ্যারাতে এই মারপিটের ঘটনাটি ঘটেছে অম্বিকাপট্টি পয়েন্টে। উত্তেজিত কিছু যুবক চায়ের দোকানে ভাঙচুর সহ মারপিট করে। এই ঘটনার পর সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর একে অপরের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন। চায়ের দোকানের মালিক বলেন, শুক্রবার পূজা কমিটির কর্মকর্তারা এসে তার কাছে পাঁচ হাজার টাকা দাবি করেন। দাবি মতো টাকা না দেওয়ায় তার উপর আক্রমণ করে সদস্যরা। তার দোকানে ভাঙচুর সহ মহিলা গ্রাহকের উপর হামলা করেন বলে অভিযোগ তুলেন তিনি। বাইকও ভাঙচুর করা হয়। এরপর সমস্ত বিষয় তুলে ধরে সদর থানায় একটি অভিযোগনামা দাখিল করেছেন। এদিকে পূজা কমিটির কর্মকর্তা অবিদর জানান, রবিবার সন্ধ্যা রাতের ঘটনার সঙ্গে চাঁদার কোনো মিল নেই। তিনি বলেন, চানমারি থেকে শনিবার সন্ধ্যায় তারা মূর্তি নিয়ে আসছিলেন। উল্লাসকর দত্ত রোড ও প্রেমতলা পয়েন্ট হয়ে তিনটি লরি দিয়ে প্রতিমাগুলো মণ্ডপে নিয়ে আসা হচ্ছে। সে সময় অম্বিকাপট্টি পয়েন্টে আসার পর যানজটের সৃষ্টি হলে পূজা কমিটির অন্যান্য সদস্যরা বাইক ও ই-রিক্সা ইত্যাদি সরানোর সময় এ ঘটনাটি সংঘটিত হয়। ওই চায়ের দোকানের সামনে একটি বাইক সরাতে বললে দোকান মালিক কেঁপে উঠেন। তিনি বলেন, বাইকটি তার গ্রাহকের, তিনি সরাতে পারবেন না। তখনই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন দোকান মালিক ও সদস্যরা। তখন তিনি দোকান থেকে গিয়ে রড এনে আক্রমণ করতে উদ্যত হন। এরপরই ভাঙচুর ও মারপিটের ঘটনাটি ঘটেছে। আনিপুর দুর্লভছড়া জামুয়াং সড়কের সাত হাজার একশো মিটার অংশে দুর্লভছড়ায় বাঘ সেতু নম্বর আট অবলিক একের নিচে কাঠামোর দুর্বল অবস্থার জন্য ওই সেতুর উপর দিয়ে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের গাড়ি চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে বলে পূর্ত গ্রামীণ সড়ক শাখার পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর সড়ক ডিভিশনের নির্বাহী প্রকৌশলী এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন।
এতে ওই সেতু বন্ধ থাকাকালীন সময়ে যানবাহন বিকল্প সড়ক হিসাবে আনিপুর তিনমুখা বিদ্যানগর তিনমুখা বিদ্যানগর মুকামসরা দুর্লভছড়া দিয়ে চলাচল করতে পারবে বলে জানানো হয়েছে। এবার শেষ খবরটি, হাইলাকান্দি পূর্ব বাগান এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে মিছিল স্থানীয়দের। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তেইশ আগস্ট হাইলাকান্দি সফরে এসে এই জেলায় মেডিকেল কলেজ স্থাপনের ঘোষণা করেন এবং সেই সঙ্গে জেলায় একশো পঞ্চাশ বিঘা জমি দেওয়ার জন্য জেলার কমিশনারকে নির্দেশ দিয়ে যান। এতেই চণ্ডীপুরবাসী এ ব্যাপারে সরব হয়ে ওঠেন। একই সঙ্গে জনতা দল সংযুক্ত হাইলাকান্দি জেলা কমিটির কর্মকর্তারাও চণ্ডীপুরে মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে স্মারকপত্র পেশ করেছেন জেলা কমিশনারের কাছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।